Shuvo shokal bondhura, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এক অপূর্ব সুন্দর সকাল সকলের সামনে তুলে ধরছি। এই গ্রামের এক পরিবেশের সকাল। অপূর্ব কুয়াশায় চাদরে ঢাকা পুরো গ্রামটা। গাছে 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 একটাও পাখিও ডাকছে না, কিছু হচ্ছে না। কুয়াশার মধ্যে অন্ধকার হয়ে আছে। এখন কিন্তু বেশ সকাল হয়ে গেছে, কিন্তু কুয়াশাতে অন্ধকার। বেলা বাড়তে ছাদে চলে এলাম, দেখলাম গাছগুলো ঠিক আছে কি না। বোনের হাতে লাগানো গাছ, তা গাছগুলোতে খুব সুন্দর ফুল ফুটেছে। গাছগুলোকে একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম ছাদের মধ্যে, কি অপূর্ব সুন্দর। সকালে একরকম রূপ, আবার দু বেলা বাড়তে একরকম রূপ, তারপর আবার বিকাল গড়ালে কিন্তু আবার একরকম রূপ হয়ে যাবে। যাই হোক, সূর্যগুলো মাথার উপরে, তাই কুয়াশাটা অত বোঝা যাচ্ছে না। তা গ্রামের পরিবেশের একটা অপূর্ব সৌন্দর্য। বাপের বাড়ি গিয়েছিলাম, সেই সৌন্দর্য সকালটা তুলে ধরলাম। এখানে কি সুন্দর শাক চাষ করেছে দেখুন, খুব ভালো লাগছিল ঘুরে ঘুরে দেখতে। এগুলো ধনে পাতা, তারপরে এখানে অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা দু ধরনের আছে, আমি তো এর আগে এই ধরনেরটা দেখিনি, তাই প্রথম দেখলাম লাল অ্যালোভেরা। কত রকমের গাছ এখানে বসানো, কি দারুণ লাগছে। এখানে ক্যাকটাস জাতীয় হলেও এটা এই গাছগুলো খুব সুন্দর। আর এখানে লঙ্কা গাছও লাগানো আছে, অনেক গাছ বসানো আছে। আর তার সঙ্গে গ্রামের যে মানে সূর্যের আলোতে কি অপূর্ব লাগে পুরো পরিবেশটা দেখুন। চারপাশে শুধু সবুজে ঘেরা গাছ আর গাছ, যতদূর চোখ যাবে সবুজ আর সবুজ, যেটা আমাদের শহরে দেখা যায় না। অপূর্ব লাগছে। তারপরে ছাদ থেকে নিচে নেমে এলাম। নিচে একটা ছোট বাগান ছিল। এই পুঁইশাক গেছে, পুঁইশাকের ফুল যেটাকে আমরা মিটুলি বলি, ধরেছে। একটা কাকিমা তুলছে, রান্না হবে বলে আমাদের।
খেতে অপূর্ব লাগে কিন্তু পুঁইশাক মিটুলি। আর এখানে পালং শাক, মূলো শাক, ওলকপি প্রচুর গাছ বসানো আছে। আবার তুলেও সকালে করে বিক্রি করতে যায়। এই এইগুলো তুলতেও অনেক বেশ মজা লাগে। একধারে প্রচুর গাঁদা গাছ বসিয়েছে, হলুদ রঙের গাঁদা ফুলে ভরে গেছে, কি সুন্দর লাগছে। তা কেমন লাগছে বন্ধুরা আমাকে জানিও, কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা অনেক অনেক শেয়ার করো। আর এখানে দেখো মূলো বিক্রি করতে চলে এসেছে। কি সুন্দর সুন্দর মূলো বাগান থেকে তুলে ওরা নিজেরাই ভ্যানে করে বিক্রি করতে আসে। আর দাম শুনলে তো অবাক হয়ে যাবেন, একটা করে বান্ডিল দশ টাকা পনেরো টাকা করে, এত এত করে মূলো থাকে, মূলো শাক থাকে। নিজেদের বাগান বলে এত কম দামে বিক্রি করে। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও যাতে আনতে পারি। আজ এই পর্যন্ত বন্ধুরা, আসি, টাটা।